হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসছি সেই লেভেলের একটা বিনোদন ভিডিও এবং সেই লেভেলের বাস দেওয়া ভিডিও। হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবে বেশি বেশি করে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
পড়ছো?
এই তো আমরা সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
হুম, সায়েন্স নিয়ে পড়তেছি, কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
আরে বাবা, কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না মেজর, তোমার মেজর কি?
হ্যাঁ হ্যাঁ, মেজর মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই, তো এটা আসলে মানে বলা হয়।
আচ্ছা, পরীক্ষার সময় পরীক্ষা দাও।
আমি জাস্ট আমি বলি, আমি জাস্ট কলেজে যাই, এক্সাম দিই, দেন চলে আসি। মানে বিজনেস নিয়ে কন্টেন্ট নিয়ে বিজি থাকি, মানে লেখাপড়াতে একটু ওইরকম থাকে না তো মনোযোগ, ওই জন্য আর কি।
তোমার সাবজেক্ট কয়টা আছে বলো? কয়টা পরীক্ষা দিতে হয় বলো?
পরীক্ষা দিতে হয় কয়টা, দশটা?
দশটা, তার মানে দশটা সাবজেক্ট। নামগুলো জানো দশটার?
না, নাম জানি না, বললাম না ওই যে স্টাডি নিয়ে ওইরকম ভাবে।
দেখছেন নি অবস্থা? হ্যাঁ, এরা বলে ব্যবসায়ী, ব্যবসায়ী নাপিত আক্তার বেড়ি, বেড়ি রহমান টিকটকার, হ্যাঁ নাম আজকে হ্যাঁ নাম, হ্যাঁ হয়েছে হিমুক ব্যবসায়ী, বুঝছেন নি? হ্যাঁ রে কয় কি, কয় তুই কি লেখাপড়া করস? হ্যাঁ কয় বলে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তো সেকেন্ড ইয়ারে যদি পড়ে, এটা কি কলেজ হয় রে? সেকেন্ড ইয়ারে কলেজ আছে অনার্সে? এটা বাল সিটি, সরি ভুল করে লাইছি, বাল সিরি না? হ্যাঁ হিন্দিতে কইলাম বাল কয় চুলে রে। আপনারা আবার উল্টা পাল্টা কইেন না যে আমার মুখ খারাপ, আমার মুখ একবারও খারাপ না। ইয়ার অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, আমি খালি ভুলটা ধরাই দিছি। হ্যাঁ যে কইছে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে, অনার্স সেকেন্ড ইয়ার তো জীবন কলেজে যাইতে হয় না। হ্যাঁ কয় কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে বলে হ্যাঁ কলেজে যায়। আমি তো জানি ইন্টার পর্যন্তই কলেজ, এরপর আমি জানি না, কারণ আমি লেখাপড়া খুব কম করছি। আর অনার্স সেকেন্ড ইয়ারে পড়লে যাইতে হয় হলো বালসিরির মধ্যে, আরিয়া সরি বালসিরি না, বালসিরি না, ভার্সিটি, ভার্সিটির মধ্যে যাইতে হয় অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়লে। আচ্ছা যাই হোক, এবার আরে জিজ্ঞাসা তুই কি ফরস? কয় আমি সায়েন্স। আরে বাবা রে বাবা, তুই গোলামের ঘরে গোলাম, তুই সায়েন্সে বলে তুই ডাক্তার না হবি রে? তুই মানুষের ডাক্তার না হ, তুই গরুর গরুর ডাক্তার হ, মুরগির ডাক্তার হ, হাঁস মুরগির ডাক্তার হ, ওই যে কাপল বলক আছে যে হ্যাঁ ঘর ডাক্তার হ, ইনুসুন মারি মারি হ্যাঁ ঘর এই যে ভিডিও ভিউ বাড়াই দিবি, বুঝছ নাই? তুই বার্ষি তুই সায়েন্সে পড়ে তুই আইসস কে লেগা? তুই লাপিত লাপিতের ব্যবসা করতি, লাপিত ব্যবসা তোর লগে মানাইব রে? হ্যাঁ তুই সায়েন্সে পড়স না? আচ্ছা সায়েন্স যাই হোক, হাতের আবার জিগাইছে কি, কয় সায়েন্সে ফরজ যে কোন সাবজেক্টের উপর ফরজ? হ্যাঁ তো কয় আমি সায়েন্সে সায়েন্স লয়ে পড়ি। এটা হইছো? হ্যাঁ কি শিক্ষিত শিক্ষিত দেখছেন নি? আবার কয় কি, কয় সায়েন্সের স্পেসিফিক সাবজেক্ট গুলা ক, হাতে স্পেসিফিক আর মুখ দিয়ে আয় না, হাতে কয় স্পেসিটি। আমি স্পেসিটিতে পড়ি, আসলে আমি কলেজে পড়ি তো, আমি কলেজে যাই না, খালি পরীক্ষা দেই। এই গুলামের ঘরে গুলাম, সুট্টার ঘরে সুট্টা, নাফি তাক্তার বেড়া।
নাফিদ ব্যবসায়ী, এই নাফিদ ব্যবসায়ী, তুই তুই যে কস আমি খালি যাই পরীক্ষা দেই, তুই সাবজেক্টের নাম কইতারস না, কোনো কিছুর নাম কইতারস না। তুই যে এই যে অনার্সে পড়স কোন সাবজেক্ট নিয়ে পড়স সেটাও কইতারস না, তোর সাবজেক্ট কটা তুই সেটাও কইতারস না। হ্যাঁ, তুই পরীক্ষাটা দেস কেমনে? হ্যাঁ, পরীক্ষাটা দেস কেমনে? মনে হয় যে লেখা থুই আইস কালকা হেরালে ভিডিও বানাবো, পরশু দিন গা টেবিলের একটা ল্যাপটপ লাইখা আমি একটা ভিডিও বানাবো, পরশু দিন গা হাতের চুল কাটমু হে ভিডিওটা বানাবো, এডির পরীক্ষা নিতে আইস তুই। হ্যাঁ, তোর বালসিরি দূর বালসিরি আইবার মুখটা কি কইতাম, এই ভার্সিটি, তুই ভার্সিটির মধ্যে কি, সরি তুই তো ভার্সিটি ফরস না, তুই তো কলেজে ফরস, অনার্স সেকেন্ড ইয়ারে তুই তো কলেজে ফরস। না বই রে হাতে কলেজে যা রে কি জ্ঞানীর জ্ঞানী গো, ফরনই লাগে না, হ্যাঁ খালি যাইবার পরীক্ষাটা দিয়ে আই পড়বো, যাইবার পরীক্ষাটা দিয়ে আইবো। হ্যাঁ, চিন্তা করছেন সারা বছর কি করলাম, হাজার হাজার টিয়া মাস্টার ঘরে দিছি। হ্যাঁ, মার মুরগি বেচা, গায়ের দুধ বেচা, ডিমে মুরগির ডিম বেচা হইলো মাস্টারের টিয়াটা সুন্দর করে মাই দেখতাম দিছি হাজার হাজার টিয়া। আর হ্যাঁ কি শিক্ষিত আর কি জ্ঞানীর ঘরের জ্ঞানী, নাপিত জ্ঞানী, হ্যাঁ বলে লেখাপড়া সারা ওই সাবজেক্ট কি সাবজেক্টের পরীক্ষা এটা সারা জানা ওই, হ্যাঁ হ্যাঁ সাবজেক্ট কটা আছে কটা সাবজেক্টের পরীক্ষা হেটি জানা সারা ওই আই পরীক্ষা দিয়ে ফাঁসি আই পরে। আবার অনেক সেকেন্ড ইয়ারও ফিরাল, সেকেন্ড ইয়ারও ফিরাল, অনার্স সেকেন্ড ইয়ারে পরে কলেজ, ঠিক আছে নি? চিন্তা করে দিয়েন। আলো আফাই জিগাইছে আবার, কারণ সাবজেক্ট কটা কটা আমি কয়ে দেই, আমি কয়ে দেই, আমিও হের মতন বালসিরি বাস বালসিরি বাসিরিত পড়ছি না, হের মতন না কলেজে পড়ছি, আমিও কলেজ কলেজে পড়ছি। হ্যাঁ হ্যাঁ সাবজেক্ট কটা আমি কয়ে দেই। হ্যাঁ আমি কই, এক নাম্বারটা নাপিতগিরি, দুই নাম্বারটা টিকটক গিরি, তিন নাম্বারটা লারাগিরি, পাঁচ নাম্বারটা লুচ্ছাগিরি, ছয় নাম্বারটা ল্যাপটপ টিপতারি না ল্যাপটপ থুইয়া শোগিরি। কয় নাম্বার আইছি ভুল গেছি, এতটি সাবজেক্ট মনে রাখতারিও। হ্যাঁ কবে আবার সাসি ভুলা গেছি গা, ভুলা গেছি, এমনি এমনি কইলে আমরা হুইনালাম নাম্বার সামার কইতাম না, এমনি কই রাস্তার মধ্যে ও কুমোর জুলায় বেড়া তার বেড়িগিরি, উমুকগিরি তুমুকগিরি সোয়াবগিরির লেয়াফারা জানি না কয়ের জায়গায় ঠ কয়ালাই সাইন্সে পড়ি। আবার মনে করেন যে কি কয় রাস্তার মধ্যে ঘুমাইয়া শুট ফিন্দি, এটি হইছে সাবজেক্ট হ্যার বুঝে না বুঝে না, এটি কইয়া নিলাবি গুলামের ঘরে গুলাম। হ্যাঁ লেখাপড়া করলে এটি কোন লাগে না, কোন লাগে না? মূর্খর ঘরের মূর্খরা, আগে লেখাপড়া কর, যে কোনো ব্যবসায়ী করস না কেন, টিকটকার হস আর টিকটকার হস, বিয়া করে দুদিন পরে বউ ব্লগার হস, লাভ নাই, লেখাপড়া কর। এই যে ঠেকা গেছস, হ্যাঁ যে ভাবটা তোরা লস, মানে উট্টু ভাইরাল হইছস না না হইছস, দুইজন মানুষ চারজন মানুষ তো করে চিনে আর না চিনে, একজনে খুইলা লাস পালার, আরেকজনে খুইলা লাস নাপিতগিরি সেলুনগিরি, এটি আরেকজনে খুইলা লাস নাপিতগিরির ব্যবসা, কাপিতগিরির ব্যবসা, এগুলা কোনো কথা? লেখাপড়া শিখাকে আর লেখাপড়া না পারলে এটা কোয়া বালা যে ফরসি হই না, না বইরা কইলা যদি সায়েন্সে পড়ি, হ্যাঁ সায়েন্সের মানে তো কেমনে ডুবান ডুবাই এডিয়ে আফিতের ঘরে নাফিত মূর্খর ঘরে মূর্খ।